নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, moumita home cooking চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। ভিডিওটির যে রেসিপিটি আমি নিয়ে এসেছি সেটি হলো মাছের ডিমের কবিরাজ। আপনারা তো নানান রকমভাবে মাছের ডিম রান্না করে খেয়ে থাকেন, একবার শুধু এইভাবেই ট্রাই করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এখানে আমি নিয়েছি পাকা লঙ্কা বাটা, আছে এক চামচ জিরে গুঁড়ো, নিয়েছি এক চামচ ধনে গুঁড়ো, আছে এখানে হাফ চা চামচ মতো কাসুরি মেথি, নিয়ে নিয়েছি এখানে একটা টমেটো বাটা, নিয়েছি এখানে এক চামচ সস, এটা হচ্ছে সয়া সস, নিয়েছি পেঁয়াজ বাটা দু চামচ, রসুন বাটাও দু চামচ, আছে আদা বাটা দু চামচ, আর নিয়ে নিয়েছি এখানে দুটো ডিম। আজকে ডিম দুটো দিয়েই, মাছের ডিম দিয়েই তৈরি করব কবিরাজ। দেখুন, মাছের ডিমও নিয়ে নিয়েছি। মাছের ডিমটা ওপরে আমি এবার দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। দেখুন, আপনারা কিন্তু ভিডিওটি অবশ্যই ফলো করবেন, দেখতে থাকুন কিভাবে আজকে এই কবিরাজটি বানাবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে এবার এরকমভাবে ডিমের সঙ্গে এই ডিমটা মাখিয়ে নেব। ঠিক এরকমভাবে মেখে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, ফেটানো কিন্তু আমার হয়ে গেছে। কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি এবার ডিমগুলো। দেখুন, দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে এই সমস্ত রান্নাটাই করতে হবে, খুব আস্তে আস্তে ধীরে ধীরে। দেখুন, এইভাবেই ডিমটা আমি বারে বারে এভাবে নাড়তে থাকবো, তাহলে ডিমটা এক জায়গায় কিন্তু জমে যাবে না। এভাবে নাড়তে নাড়তে ডিম ডিমে একটা ঝুড়ি তৈরি করে নেব। দেখুন, অনেকটাই জমে গেছে। এভাবে ডিমের ঝুড়িটা আমি তৈরি করে নেব কেটে কেটে, কিন্তু একটু সময় ধরে হালকা সোনালি করে ভেজে নিতে হবে। দেখুন, এইভাবে আমি করছি। তো ডিমের ঝুড়ি করা দেখুন হয়ে গেছে। এবার আমি কিন্তু এটা নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম। আবারও আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলে এবার দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ ধরে আমি এটা নাড়াচাড়া করে নেব। দেখুন, নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আবারও আমি নাড়াচাড়া করে নেব। দেখুন, এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। এরপর দিয়ে দেবো এখানে আমি আদা বাটা। আদা বাটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে লঙ্কা বাটা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু নেবেন, কিন্তু এই রেসিপিতে ঝালটা একটু বেশি হলে ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম টমেটো বাটা। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো।
দিয়ে দেবো ধনে গুঁড়ো। ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এই সমস্ত মশলাটা কিন্তু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও আমি এবার ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এই কবিরাজটি বানানো কিন্তু খুবই সহজ। আপনারা যখন মন চাই তখনই বানিয়ে এটা খেতে পারবেন। সম্পূর্ণভাবে দেখুন কিভাবে তৈরি করছি। দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ মতো কাশ্মীর রেড চিলি পাউডার। এটা কিন্তু কালারের জন্য আমি ব্যবহার করছি, এতে কিন্তু কোনো ঝাল নেই, এটা শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করছি। দিয়ে দিলাম এক চামচ মতো মিট মশলা। এই মিট মশলা গুঁড়োটা দিলে এর গন্ধটা কিন্তু দারুণ বেরোয়। দিয়ে দিলাম মিট মশলা গুঁড়ো। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করছি। দেখুন খুব আস্তে আস্তে কিন্তু মশলাটা কষাতে হবে। দিয়ে দিচ্ছি এখানে সয়া সস। এখানে কিন্তু এক চামচ মতো সয়া সস নিয়েছি, দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো টমেটো সস, এটাও কিন্তু আমার এক চামচ মতো নেওয়া আছে, এটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে মশলার গা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন কিন্তু আমি এই মশলা কষানো দেখুন নামিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা কষানো কিন্তু আমার হয়ে গেছে। দিয়ে দেবো জল। জলটা দিয়ে দিলাম। এভাবেই আমি নাড়াচাড়া করতে থাকবো, ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ সময় ধরে এটা আমি এবার ফুটতে দেব। তো আমি ফুটতে দিলাম, ফুটে উঠেছে, দেখুন খুব সুন্দর ফুটতে শুরু করেছে। এরপর আমি যে ডিম, মাছের ডিমগুলো আমি ভালো মতো ঝুরি করে ভেজে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমি প্রায় পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন পাঁচ মিনিট মতো আমি ফুটাচ্ছি খুব ভালোভাবে। দিয়ে দিলাম ওপর থেকে কাসুরি মেথি, এটা কিন্তু আমি হাফ চামচ মতো নিয়েছি। কাসুরি মেথি দেওয়ার পরে এর ফ্লেভারটা কিন্তু অসম্ভব ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে গরম মশলা গুঁড়োটি স্কিপ করতে পারেন। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন তো দেখুন আজকে কিন্তু এই মাছের ডিমের কবিরাজটি তৈরি হয়ে গেছে। আপনারা দেখুন কীরকম তৈরি হয়েছে, ঠিক এই রকম গ্রেভি টাইপের করতে হবে। এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর এবং ভালো, এর টেস্ট কিন্তু অতুলনীয়। তো আমি একটা জায়গায় এবার এটা নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি দেখুন। গরম গরম ভাতে পরিবেশন করুন বা কোনো রুটির সঙ্গেও পরিবেশন করুন, দারুণ লাগবে। এটা অবশ্যই বাড়িতে সবাই ট্রাই করুন, কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং আরও নিত্য নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। এখন বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।